সেন্টারের প্রশিক্ষক এবং সমস্ত ছাত্রছাত্রী, অল আর স্টুডেন্টস রিকোয়েস্ট, আজ আজকের এই শুভ বিকেল বেলায় আমাদের এক ছাত্র রুদ্রনীল
রুদ্রদীপ রায়।
রুদ্রদীপ রায়, তার আজ জন্মদিন। আমরা বিগত দিনে এই এসএমসি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রত্যেক ছাত্রছাত্রীকে আমরা তাদের জন্মদিন উপলক্ষে অনুষ্ঠান করতাম এবং সেই রকমই আজকের এই শুভ দিনে, ওর নাম তো রুদ্রদীপ, রুদ্রদীপ রায়, রুদ্রদীপ রায় একটু সামনে এগিয়ে আসো।
না, কেকটা কাটবো। হ্যাঁ, না না, কেকটাকে দাও, কেকটা কাটবো।
রুদ্রদীপ রায় তার জন্মদিন উপলক্ষে ও কেক কাটবে।
হ্যাঁ,
আমরা যারা সবাই উপস্থিত আছি তারা ওকে তার জন্মদিনে আমরা অভ্যর্থনা উইশ করব।
সবাই চলো চলো, হ্যাঁ তাহলে সবাই চলো।
রেডি, পজিশন, হাততালি দাও আগে, তারপরে হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you, happy birthday জোরে বল, জোরে বল।
হ্যাঁ, এখন জোরে বলো।
Happy birthday to you. খাও তাহলে, ওদের সবাই খাও। ওই বাচ্চা বাচ্চা বাচ্চা, ওই বাচ্চা বাচ্চা ছবি তুলো, ছবি তুলো। ওই লাইন ভাঙবি না, লাইন
এই দাঁড়াও, এদিকে তাকাও, এদিকে তাকাও রাজীব, এদিকে তাকাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাবাশ, হ্যাপি বার্থডে একটু জোরে বলো, ফুটবল প্লেয়ার এরকম দুর্বল। কোচিং সেন্টারের পক্ষ থেকে রুদ্রদীপকে উপহার তুলে দিচ্ছে কোচিং সেন্টারের মূল প্রশিক্ষক প্রশান্ত সিনহা মহাশয়।
ওইখানে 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 এই এই দিয়ে ঘুরে, এই দিয়ে ঘুরে ধরেন।
স্যারেরটা
হ্যাঁ, তাড়াতাড়ি সবাই।
তাকাও।